আসসালামু আলাইকুম। আমাদের মাঝে আমাদের আজকের খেলার কমিটির যে সভাপতি, উনি আমাদের মাঝখানে এসে উপস্থিত হয়েছেন। আমরা সবাই
চলনবিল অঞ্চলের বিস্তীর্ণ এলাকা বর্ষা মৌসুমে ডুবে যায় পানির নিচে। এ সময় কর্মহীন হয়ে পড়ে সাধারণ মানুষ। তাই বিনোদনের আশায় pabna, sirajganj এবং নাটোর অঞ্চলের চলনবিল অঞ্চলের মানুষ বিভিন্ন প্রতিযোগিতা অনুষ্ঠান অনুষ্ঠিত করে। ভেলা প্রতিযোগিতা তেমনই একটি। আশপাশের বেশ কয়েকটি জেলা থেকে ভেলা নিয়ে প্রতিযোগীরা আসে চলনবিল অঞ্চলের বিভিন্ন গ্রামে। সেখানেই ভেলা প্রতিযোগিতা হয়। পুরস্কার জিতে ফিরে যান নিজ নিজ বাড়িতে। তেমনি এই ভেলা প্রতিযোগিতার আয়োজন করা হয় পাবনার chatmohar এর পার্শ্বডাঙ্গা ইউনিয়নের কামারবিলে। 10টি দল অংশগ্রহণ করে এই ভেলা প্রতিযোগিতায়। হাজারো দর্শক প্রতিযোগিতাটি দেখার জন্য উৎসুক হয়ে থাকে প্রতি বছরই। বর্ষা মৌসুমের শেষের দিকে মূলত এই ভেলা প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। ধন্যবাদ।